বিদায় বিদায় খুবই কঠিন একটি শব্দ। আজ আমি আমার প্রিয় ছাত্রদেরকে বিদায় দিচ্ছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর তিন নম্বর ইমিগ্রেশন থেকে। তাদেরকে বিদায় এতটা সহজ নয়, কারণ তারা দীর্ঘদিন আমার সাথে ছিলেন, আমার গাইডলাইন মেনে চলেছেন। আমার আমি আমার ছাত্রদেরকে বিদায় জানাচ্ছি, এটা আমার জন্য খুবই কষ্টকর ছিল। আমার সাথে আছে আমাদের সকলের প্রিয় Sorol Bhai, আজকে তিনিও আমাদের সাথে যুক্ত হয়েছেন আমাদের Sun Japanese Training Center-এর ছাত্রদেরকে বিদায় বেলা। সবাই আমার ছাত্রদের জন্য দোয়া করবেন যাতে আল্লাহর রহমতে জাপানে ভালোভাবে পৌঁছাতে পারে। তাদের এতদিনের স্বপ্ন আজ পূরণ হতে যাচ্ছে। দোয়া করবেন তারা যাতে ঠিকভাবে পৌঁছায় এবং মন দিয়ে পড়াশোনা করে এবং কাজেও মনোযোগী হয়। আপনারা যারা তাদের মতো উচ্চশিক্ষার জন্য দেশের বাইরে যে যাবেন এমন চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য জাপান হতে পারে একটি বেস্ট কান্ট্রি, কারণ অন্যান্য কান্ট্রির তুলনায় জাপানে হচ্ছে লো টিউশন ফিস এবং খুবই নিরাপদ একটি দেশ। সেই সাথে ভিসা রেশিও খুব ভালো এবং পড়াশোনার পাশাপাশি আপনিও পার্ট টাইমে কাজের সুবিধা পাবেন এবং জাপানিজ ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম শেষ করে আপনার ভিসাটিও খুব সহজে ওয়ার্ক পারমিটে কনভার্ট করতে পারবেন। সুতরাং দেরি না করে যারা দুই হাজার পঁচিশ সেশনে অ্যাপ্লি অ্যাপ্লিকেশন করতে চান তারা দ্রুত Sun Japanese Training Center-এর সাথে যোগাযোগ করতে পারেন। সকলকে ধন্যবাদ। সকলে আমার প্রিয় ছাত্র ছাত্রীদের জন্য দোয়া করবেন যাতে তারা স্বপ্নের দেশ জাপানে গিয়ে সুস্থভাবে পৌঁছাতে পারে।